এই হালকা হালকা ঠান্ডায় ধোয়া ওঠা গরম গরম মজাদার স্বাদের খিচুড়ি, তার সাথে ঝাল ঝাল করে ডিম কষা, ভাবুন তো কেমন লাগবে। তো হে গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে অনেক স্বল্প সময় কম উপকরণ দিয়ে মজাদার স্বাদের খিচুড়ি এবং ডিম ভুনা দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো খিচুড়ির জন্য প্রথমে এখানে আমি মুগ ডাল হালকা করে টেলে নিচ্ছি, হালকা লাল লাল করে মুগ ডালগুলো টেলে নিলাম। এখন আর একদিকে আমি ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি ডিম ভুনা করার জন্যে। তো এখানে আমি পোলাওয়ের চাল, মুগ ডাল এবং মুসুর ডাল নিয়েছি। এখানে মুসুর ডালের পরিমাণটা মুগ ডালের থেকে একটু কম নিয়েছি। এখন চাল ডালগুলোকে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মেশানোর পরে এখানে আমি এরকম একটি পাতিল চুলার উপর দিয়ে দিয়েছি। পাতিলটা যখন গরম হয়ে গেছে তখন আমি দিয়ে দিয়েছি তেল। আমি সাধারণত পোলাও, বিরিয়ানি বা খিচুড়িতে তেল একটু কম খাই, একেবারে তেল চপচপে পোলাও, বিরিয়ানি, খিচুড়ি কিন্তু খাওয়া যায় না। আর এখানে আমি চাল ডালটা ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে গাজর কুচিয়ে নিয়েছি, আর এখানে আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। চুলার তেলটা যখন গরম হয়ে গিয়েছে তো এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব অল্প একটু। এখানে বেশি পেঁয়াজ কুচি দেব না, কারণ পেঁয়াজটা আমি পরবর্তীতে আবার ব্যবহার করব। তো পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নেব। এরপর দিয়ে দিয়েছি হাফ চা চামচের পরিমাণ রসুন বাটা এবং হাফ চা চামচের পরিমাণ আদা বাটা। এবার পেঁয়াজের সাথে আদা এবং রসুনটা ভালো করে নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। হালকা ব্রাউন করে এগুলোকে ভেজে নেওয়ার পরে দেখুন এরকম একটি কালার এসেছে। এখন আমি এর ভেতরে দিয়ে দেব সেই চাল ডাল যে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম সেটা। তো চাল ডালটা এখন ভালোভাবে দিয়ে দিচ্ছি। চাল ডালটা দেওয়ার পরে এখন খুব ভালো করে এগুলোকে ভেজে নিতে হবে, যাতে একটা চটচট যখন শব্দ আসবে তখন মনে হবে যে না, চাল ডালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এটা যত বেশি ভাজা হবে তত কিন্তু সুন্দর একটি সুঘ্রাণ বের হবে। তো এখানে আমি দেখুন চাল ডালগুলোকে ভালো করে নেড়েচেড়ে ভিজিয়ে নিচ্ছি। আর এখানে আমি ডিমটাকে ভালো করে ছুলে নিয়েছি এবং একটি কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তো তেলটা দেওয়ার পরে আমি ডিমগুলো তেলের ভিতর ছেড়ে দিয়েছি। এখানে আমার একটা ডিম একটু ভেঙে গিয়েছে। আর ডিমের উপরে দিয়ে দিচ্ছি অল্প একটু পরিমাণ, এক চিমটি পরিমাণ হলুদের গুঁড়ো এবং অল্প একটু লবণ। লবণ আর হলুদ দিয়ে এখন ডিমটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এদিকে দেখুন লেগে লেগে গিয়েছে আমার চাল ডালটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, একটা চটচড়ে শব্দ আসছে, সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখনই একটা ভালো একটা স্মেল আসছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। আমার কাছে ব্যক্তিগতভাবে ভুনা খিচুড়িটা সাধারণত একটু নরম নরম, হালকা হালকা গলা গলা ভালো লাগে, একেবারে ঝুরঝুরে ভালো লাগে না। তো আপনারা যদি একেবারে ঝুরঝুরে চান সেক্ষেত্রে পানিটা আপনারা সেভাবে বুঝে দেবেন। আর এখন আমি এর ভিতর দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজটা আর কাঁচামরিচগুলোকে ফাটিয়ে দিয়েছি, একেবারে পুরোটা ভাঙিনি, মানে আস্তই থাকবে, তার ভিতর ফাটিয়ে দিয়েছি। এক্ষেত্রে হবে কি ঝালটাও বের হবে আর কাঁচামরিচগুলো আস্ত থাকবে। যারা ঝাল খেতে পারে না তারা মরিচটাকে তুলে নিতে পারবে।
তো এরপর আমি দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়িটি দেওয়ার পর এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। তো হলুদ আর লবণ দেওয়ার পরে এখন ভালো করে এটাকে আমি পানির সাথে মিশিয়ে নেব। আর এইদিকে দেখুন আমার ডিম ভাজাটা কিন্তু হয়ে গিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ডিমটাকে আমি তুলে নেব। তো দেখুন ডিম ভাজাটা কিন্তু একেবারে লাল লাল করে হয়ে গিয়েছে। আর এদিকে আমি দারচিনি এলাচ দিয়ে দিয়েছি খিচুড়ির ভিতর। তো এখন আমি সেই গাজর যে কুচু করে রেখেছিলাম সেই গাজরটা দিয়ে দিব। এক্ষেত্রে খিচুড়িটা দেখতেও সুন্দর হবে, খেতেও অনেক ভালো লাগবে। আপনারা পোলাও যখন রান্না করবেন তখন এভাবে কুচি কুচি করে গাজর কিন্তু দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে পোলাওটা দেখতে অনেক ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। তা সব কিছু দিয়ে নেড়েচেড়ে এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। আর এইদিকে যে কড়াইতে ডিমটা ভেজে নিয়েছিলাম সেই তেলের ভেতরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে এখন এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। একেবারে লাল না, হালকা একটু ব্রাউন করে পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজটাকে কিন্তু যখন ভেজে নিয়েছি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা। এখানে আমি পেঁয়াজ বাটাটা ইউজ করছি কারণ ডিম ভুনার যে ঝোলটা সেটা যেন একটু ঘন ঘন হয়, কারণ খিচুড়ির সাথে একটু ঘন ঘন ডিম ভুনার ঝোলটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো ঝোলটা ঘন করার জন্যই আমি পেঁয়াজ বাটা দিয়েছি, এখানে না দিলেও চলবে। দেখুন আমার পেঁয়াজগুলো ভাজা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষানোর জন্য। তো আমি এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। আমি যেহেতু মরিচ একটু বেশি খাই আর একটু ঝাল ঝাল ডিম ভুনাটাই আমার কাছে ভালো লাগে, সেক্ষেত্রে মরিচটা একটু বেশি দিয়েছি। আমি 1.5 চা চামচের মতো মরিচ দিয়েছি। তো আপনারা যে যেরকম ঝাল খান সেরকম মরিচ দেবেন। আর অল্প একটু লবণ দিয়েছি, যেহেতু আমি ডিমটা যখন ভেজেছি তখনও লবণ দিয়েছিলাম, তাই এখানে কষানোর জন্য অল্প একটু লবণ দিয়ে দিয়েছি। আর আরেকটু পানি বাড়িয়ে দিলাম। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো দেখুন কিছুক্ষণ পর আমার মশলাটা কিন্তু ভালো করে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। তো মশলাটাকে দেখুন তেল বের হয়ে গিয়েছে। এখন আমি এর ভেতর ডিমগুলো ছেড়ে একটু নেড়ে চেড়ে নেব। ডিমগুলোর সাথে মশলাটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তো নেড়ে চেড়ে নেওয়ার পর এখন অল্প একটু পানি দিয়ে দেব এটাকে ভালো করে মশলাটাকে ডিমের সাথে মেশানোর জন্যে। তো একটু নেড়ে চেড়ে পানির সাথে ডিমগুলো এখন আমি রেখে দিলাম। কিছুক্ষণ পর দেখুন আমার ডিম ভুনা কিন্তু হয়ে গিয়েছে। আর ঝোলটা এই যে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে।
তো এই পর্যায়ে ডিমটা তুলে রাখবো। আমার ডিমটা রান্না কিন্তু হয়ে গিয়েছে।
আর এই পাশে আমার খিচুড়িটা কিন্তু মানে বলক উঠেছে। এই অবস্থায় আমি আরেকটি নাড়াচাড়া দিয়ে তারপর ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে দেব।
তো কিছুক্ষণ পর দেখুন এখনও কিন্তু অল্প অল্প পানি আছে, পানিটা টেনে গিয়েছে প্রায়। যখন অল্প অল্প একটু পানি আছে তখন আমি আর একটু ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে চেড়ে দিলাম। আমি যেহেতু বলেছি যে আমি একটু ঝরঝরে খাবো না, একটু হালকা নরম নরম খাবো, তো সেজন্য আমি কিন্তু একটু নাড়াচাড়া বেশি দিচ্ছি। আপনারা যারা ঝরঝরে খেতে চান তারা কিন্তু বেশি নাড়াচাড়া দেওয়া যাবে না। তো এভাবে ভালো করে নেড়ে চেড়ে চুলার আঁচটা একেবারে লো ফ্লেমে রেখে এ অবস্থায় আমি ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাকে একটি কাগজ দিয়ে আটকে দিলাম। তো দেখুন এই যে আমার খিচুড়িটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে ডিম ভুনা সেটাও হয়ে গিয়েছে। এর সাথে আমি নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ আর নিয়েছি আমার হাতের বানানো জলপাইয়ের আচার। তো খিচুড়িটা দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছিল। এখন আমি আপনাদেরকে খেয়ে বলবো যেটা খেতে কেমন হয়েছে। তো এখানে আমি একটি প্লেটে ডিম ভুনা, তারপর আচার, পেঁয়াজ, কাঁচামরিচ আর খিচুড়ি নিয়ে নিয়েছি। তো এখন আমি অল্প একটু ডিম ভুনা নিয়ে তার সাথে একটু আচার নিয়ে তারপর খিচুড়িটা খেয়ে বলছি যে কেমন হয়েছে। খিচুড়িটা খেতে সত্যি অনেক বেশি মজার হয়েছিল। আমি নিজে রান্না করেছি বলে বললাম না, যারা যারা খেয়েছে আমার বাসা সবাই অনেক প্রশংসা করেছে। আর আচার দিয়ে খিচুড়ি খেতে তো অনেক মজা। আর এভাবে সহজে উপকরণে খুব সাধারণভাবে খিচুড়ি রান্না করে আপনারা খেয়ে দেখতে পারেন, এটা অনেক মজা হয়। তো আজকের মতো এ পর্যন্ত। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।